So good afternoon, আমি সঞ্জয়। আমি ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টাতে থাকি, আর আপনারা দেখছেন Sanjay Top Vlogs. আর আপনারা জানেন আমি ইউরোপের জব এবং ভিসা সম্পর্কে তথ্য দিয়ে থাকি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছে। টপিকটা ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আমার যেসব সাবস্ক্রাইবার আছে তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে এবং SMS করেছে, কেউ তো মেসেঞ্জারে কথাও বলেছেন। তাদের কথাগুলো, সমস্যাগুলো হচ্ছে যে বর্তমানে এজেন্ট, সব এজেন্ট নয়, বহুত এজেন্ট আছে যারা লিগালি কাজ করছে, যারা লাইসেন্স নিয়ে লিগালিভাবে কাজ করছে, তাদের কথা বলছে না। কিছু কিছু আছে ফেক এজেন্ট যারা মানুষকে হয়রানি করছে, মানুষকে ঠকাচ্ছে, সেই সব এজেন্ট নিয়ে আজ কথা বলবো। কি কি সব স্ক্যাম হচ্ছে, মানে কি সমস্যাগুলো মানুষকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যারা ইউরোপের জন্য প্রস্তুতি নিচ্ছেন এজেন্ট থ্রু। তো আমি সেই সমস্ত আমার সাবস্ক্রাইবদেরকে বলবো যারা আমার সাথে কন্ট্যাক্ট করেছে, ভাবলাম সেই বিষয় নিয়ে একটা ভিডিও বানাই। তো ভিডিওটা ভীষণই গুরুত্বপূর্ণ। ভিডিওটা মেন টপিক হচ্ছে যে মানুষকে ঠকানো হচ্ছে ইউরোপের নাম নিয়ে, কেমনভাবে কাউকে ফেক ওয়ার্ক পারমিট দেওয়া হচ্ছে, কাউকে ফেক ডকুমেন্টস দেওয়া হচ্ছে, মানে কাউকে সঠিক তথ্য দেওয়া হচ্ছে না, তার কাছ থেকে পয়সা নেওয়া হচ্ছে। তো এই বিষয়ে আমি আমার কয়েকটা সাবস্ক্রাইবার আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে, তারা আমাকে বলেছে দাদা এটা একটু ভেরিফাই করে দেখুন, এটা একটু যাচাই করে দেখুন। তো যাই হোক, সকলকে উত্তর তো এভাবে দেওয়া যায় না, তাই ভাবনা এই বিষয়ে নিয়ে একটা ভিডিও বানাই। বিষয়টার টপিক হচ্ছে যে কী কী সতর্ক থাকা উচিত ইউরোপের জন্য। যারা যারা ইউরোপে যাচ্ছে, ইউরোপে স্ক্যাম যে হচ্ছে সেই সব ফেক বিষয়ে আমাদেরকে সতর্ক থাকা উচিত, সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব আজকের এই গুরুত্বপূর্ণ টপিকটা। তাহলে চলুন শুরু করা যাক। তা মেন কথাটা হচ্ছে যে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, আমরা যে দেশেই যাচ্ছি না কেন। আমি সকলকে এই কথাটা বলে থাকি, আগেও বলেছি, আবার পুনরায় বলছি, যারা যে দেশের জন্য মানসিকভাবে তৈরি হচ্ছেন, মনে করেন আপনি যে দেশে যেতে চান না, ইউরোপের মধ্যে যে কোনো দেশে হতে পারে, পোল্যান্ড, মাল্টা, ক্রোয়েশিয়া, রোমানিয়া, যে কোনো হতে পারে, যে কোনো স্পেন হতে পারে, কেউ ফিনল্যান্ড হতে পারে, সুইজারল্যান্ড হতে পারে, নেদারল্যান্ড হতে পারে, আয়ারল্যান্ড হতে পারে, যে কোনো কান্ট্রির জন্য আপনি যদি প্রিপারেশন নিয়ে থাকেন বা কোনো এজেন্সির সঙ্গে কথা বলে থাকেন, তা আপনাকে আমি দয়া করে অনুরোধ করব, আপনি দয়া করে, আপনি যদি ইংলিশও না জানেন, আপনি দয়া করে অনেক রকমের অ্যাপস আছে, গুগল গিয়েও আপনি ট্রান্সলেট করতে পারবেন। তো দয়া করে আপনি জানেন সেই দেশের ভিসা প্রসেসিংটা কী আছে। আপনাদেরকে আমি অনুরোধ করব, অবশ্যই অবশ্যই আপনাদের জানা প্রয়োজন। যে আপনি মনে করেন আপনি পোল্যান্ডে যেতে চান, আপনি মনে করেন আপনি মাল্টাতে যেতে চান, আপনি মনে করেন ক্রোয়েশিয়া যেতে চান, তাহলে আপনাকে প্রথম দয়া করে আপনার কাছে একটা অ্যান্ড্রয়েড সেট আছে, আপনাকে দয়া করে আমি অনুরোধ করব যে আপনি দয়া করে অ্যান্ড্রয়েডের সেটে গিয়ে আপনি একবার ভেরিফাই করুন না যে কী কী ডকুমেন্টস লাগতে পারে, কী কী প্রসেসিং আছে। এটা একদম সাধারণ বিষয়। তাহলে কী করবেন, মনে করুন আপনি মাল্টাতে আসছেন, তাহলে মাল্টার আমার কিছু একটা ভাই আমাকে বাংলাদেশ থেকে তারা কমেন্ট করেছে, একটা ভাই ফোনও করেছে, দাদা আমাকে বাংলাদেশ থেকে আমাকে এজেন্ট এই ডকুমেন্টসগুলো পাঠিয়েছে, এই সঠিক কিনা। তা দেখলাম সমস্ত ডকুমেন্টস ফেক, যার কোনো ভ্যালু নেই।
তো তাদেরকে আমি সেই ভাইকে উদ্দেশ্যে আমি বলতে যাচ্ছি যে আপনি যদি মাল্টায় আসতে চান তাহলে আপনাকে দয়া করে বলবো আপনি মাল্টা সম্বন্ধে জানুন কী কী ডকুমেন্টস লাগে। তবুও আমি সবাইকে একটা রিভিউ দিচ্ছি, যদি আপনি পোল্যান্ড যেতে চান, যদি আপনি ক্রোয়েশিয়া যেতে চান, যদি আপনি মাল্টা যে কোনো কান্ট্রিতে যান, সেই কান্ট্রির প্রসেসটা আপনাকে পুরো জানতে হবে, কীভাবে প্রসেসিং করে, কীভাবে ওয়ার্কাররা তারা হায়ার করছে, এটা আপনাকে অবশ্যই জানা প্রয়োজন। তাহলে আপনাকে কেউ যদি আপনার এই জ্ঞানটুকু অর্জন করতে পারে, সাধারণ একটু জ্ঞান, তাহলে কিন্তু আপনাকে ঠকাতে পারবে না। আর দ্বিতীয়ত, যারা ইউরোপে আসবেন বলে ভাবছেন তাদেরকে আমি অনুরোধ করব, সামান্য কমিউনিকেশান, সামান্য কথোপকথন বলার একটা বেসিক ইংলিশটা একটু দয়া করে শিখুন, প্র্যাকটিস করুন। ভাষা তো কোনো ব্যাপার না, শিখে যাবেন, একটু প্র্যাকটিস করুন। মনে করছেন যে আমি ইউরোপ যেতে চাই 6 মাসের মধ্যে, 2026 সালে, 2027 সালের মধ্যে আমার টার্গেট ইউরোপ যেতে চাই, তাহলে আপনি সেই টার্গেটের সঙ্গে সঙ্গে এই টার্গেটটা ফুলফিল করুন যে আমি সাধারণ বেসিক ইংলিশে যেন আমি কথা বলতে পারি। তো বিষয়টা চলুন তাহলে আমি একটা উদাহরণস্বরূপ করি, যদি মনে করেন পোল্যান্ড যেতে চান আপনি, তাহলে পোল্যান্ডে কী প্রসেস আছে? পোল্যান্ডের প্রসেস আছে, প্রথমত বলি, পোল্যান্ডে কিন্তু আপনাকে কেউ পোল্যান্ডে ওয়ার্ক পারমিট প্রসেসের জন্য কিন্তু মেডিকেল রিপোর্ট লাগে না। মাল্টাতে পোল্যান্ডে ওয়ার্ক পারমিটের প্রসেসিংয়ের জন্য মেডিকেল রিপোর্ট লাগে না। অনেক এজেন্সি আছে মেডিকেলের জন্য পয়সা নিচ্ছে, মেডিকেল করে আসুন এত টাকা নিচ্ছে, এগুলো কিন্তু পুরো সম্পূর্ণ মিথ্যে তথ্য, যার কোনো ভ্যালু নেই। পোল্যান্ডের ওয়ার্ক পারমিটের প্রসেসের জন্য কোনো মেডিকেল রিপোর্ট লাগে না, মাল্টার ওয়ার্ক পারমিটের প্রসেসের জন্য কোনো মেডিকেল রিপোর্ট লাগে না। তবুও আমি একবার শর্টে বলে দিই, পোল্যান্ড যান আপনি, মাল্টা যান আপনি, যে কান্ট্রি যান, সেই কান্ট্রি প্রথমে আপনাকে জব খুঁজে দেবে, সে কোম্পানি খুঁজুক, কোনো এজেন্সি খুঁজুক আর আপনি খুঁজুক, সেই কোম্পানি আপনার হয়ে সেই দেশের সরকারের কাছে আপনার হয়ে তারা ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করবে। আপনি মাল্টা আসতে চান, আপনি পোল্যান্ড আসতে চান, আপনি যে কোনো কান্ট্রিতে যেতে চান, তাহলে আপনার কাছ থেকে সামান্য বেসিক কিছু ডকুমেন্টস লাগবে। যখন আপনার ওয়ার্ক পারমিটে আপনার অ্যাপ্লাই করবে, আপনার পুরো ফুল পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, সুন্দর PDF, এবং আপনার এডুকেশন সার্টিফিকেট এবং আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আর একটা সিভি, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনার কোম্পানি কী করবে, আপনার হয়ে কোম্পানি সরকারের কাছে একটা ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করবে আপনার জন্য। এবার সেই ওয়ার্ক পারমিটের প্রসেসটা সকল দেশে বিভিন্ন রকম টাইম লাগতে পারে। মালটা যেমন মনে করেন 1-1.5 মাস থেকে 3 মাস লাগে, এখন কোনো কোনো আগে তো খুব লেট হচ্ছিলো, এখন তো খুব তাড়াতাড়ি বেরাচ্ছে। পোল্যান্ডেরও ঠিক সেরকম যে 3 মাস 4 মাসও লাগতে পারে। তো আপনার যখনই আপনার ওয়ার্ক পারমিট প্রসেসটা সম্পূর্ণ হয়ে যাবে, আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, বা আপনার এজেন্সি বা আপনার কোম্পানি ওয়ার্ক পারমিট হাতে পেয়ে যাবে। তারপরে কি করবে, কোম্পানির কিছু ডকুমেন্টস লাগে, কোম্পানি, ঠিক আছে, company contract letter, invitation letter, কর্নারের ID card, সমস্ত কিছু নিয়ে কোম্পানি আপনার কী করবে, এখানকার যিনি লয়ার আছে লয়ারকে দিয়ে অ্যাটেস্টেড করাবে। এটা ভেরিফাই অ্যাটেস্টেড করানোর পরে তবে আপনার দেশে পাঠাবে। এবং এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি পেয়ে গেলেন, তাহলে কি পেলেন, মাল আপনার কোম্পানি থেকে আপনাকে দেবে company contract letter, company invitation letter, company online ID card plus accommodation proof.
Accommodation lease agreement, accommodation lease এগ্রিমেন্টে accommodation যে নিয়ে অনার আছে তার আইডি কার্ড, এই সমস্ত ডকুমেন্টস প্লাস এখানকার ওয়ার্ক পারমিট, এই সমস্ত ডকুমেন্ট যখনই আপনাকে আপনার দেশে পাঠাবে এবং তারপরে আপনার ডকুমেন্টস কিছু অ্যারেঞ্জ করতে হবে, যেগুলো অনেকবার ভিডিওতে বলেছি, তবুও রাফলি বলে দিই। আপনার নিজের সমস্ত ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে তারপরে গিয়ে আপনার ভিএফএসের প্রসেসিং শুরু হবে, ভিএফএসের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এই হচ্ছে নিয়ম। তো এই নিয়মগুলো যদি আপনি জানতে পারেন, এই নিয়মগুলো যদি আপনি ফলো করতে পারেন, তাহলে আপনাকে ঠকাতে পারবে না। তাহলে আপনি কোশ্চেন করতে পারবেন আপনার এজেন্সি বা আপনি যার সঙ্গে কন্ট্যাক্ট করেছেন, ভাই এটা তো হয়নি, এটা তো হয়নি, এটা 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 তো পাইনি, এটা কী করে হলো, তাহলে সে বুঝবে, তাহলে সে আপনাকে ঠকাতে পারবে না। তাই আমি আপনাকে বলবো সকলকে মানুষকে যারা ইউরোপের জন্য প্রিপারেশন নিচ্ছেন, ভালোই নিজের থ্রু আসতে চান, অথবা আপনি কোনো কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করেছেন, অথবা আপনি কোনো এজেন্ট বা কোনো পরিচিত লোকের সঙ্গে কন্ট্যাক্ট করেছেন, ঠিক আছে, তাদেরকে আপনার এই নিয়ম যদি জানা থাকে তাহলে আপনারা তাকে ঠকাতে পারবে না। অতএব আপনাকে অবশ্যই আমি মনে করি যে মানুষটা আপনি মালটাতে আসবেন এত লাখ টাকা খরচা করে, তাহলে আপনি সামান্য বাড়ি বসে একটু এইটুকুনি নলেজ নিতে পারবেন না যে কী কী প্রসেসের মধ্যে দিয়ে একটা ওয়ার্কার এখানকার সরকার নেয়, কী কী ডকুমেন্টস লাগে, সেইগুলো কী কী লাগতে পারে। সাধারণ আপনি দেখুন না, অনেক ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলে আপনি দেখতে পাবেন কী কী ডকুমেন্টস লাগে মালটার জন্য। সমস্ত কিছু যদি আপনার মাথায় থাকে, একটু আইডিয়া থাকে, তাহলে আপনাকে আশা করি ঠকাতে পারবে না। তা আমি সকলকে বলবো, বর্তমানে ইউরোপ নিয়ে কিন্তু সমস্ত, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, যারা যারা আমরা মিডল ইস্টে থাকি, এশিয়ার মধ্যে থাকি, তাদেরকে সকলে মাথায় এখন ঢুকেছে ইউরোপ যেতে হবে, ইউরোপে নাকি লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে। আমি এর আগেও জানিয়েছি যে ইউরোপের স্যালারি কী আছে সেটাও আমি জানিয়েছি, এটাও ফেক কিন্তু যে 2-3-4 লাখ টাকা ইনকাম করা যায়, সাধারণ ওয়ার্কাররা কোনো দিনও কামাতে পারবে না 3 লাখ 4 লাখ টাকা, এটা একদম বাজে তথ্য, সঠিক নয়। তো যাই হোক, আমি আবারও রিকোয়েস্ট করব, আপনারা মানুষের স্ক্যামে পড়বেন না, মানুষের দুর্নীতির মধ্যে পড়বেন না, মানুষ যাতে ঠকাতে না পারে সেই জন্য আপনি সাধারণ নলেজটা অর্জন করুন প্লিজ। আপনাদেরকে অনুরোধ, যেসব বাংলাদেশি ভাই আমার ভিডিওগুলো দেখে থাকে তাদেরকে অনুরোধ করছি, যদি আপনি পড়াশোনা নাও জানেন, ইংলিশ নাও জানেন, আপনাকে বারবার বলছি ইংলিশ ট্রান্সলেট করে নিন, আপনি ভাষা পরিবর্তন করে নিন, বাংলায় বলি ইংলিশে সার্চ করে দেখুন না এই গুগলে যে কী প্রসেস আছে, তাহলে আপনাকে ঠকাতে পারবে না। তো আরে কয়েকটা ভাই আমাকে বলেছে মালটার ওয়ার্ক পারমিট কী করে ভেরিফাই করা যায়, আমি এই কথাই ভাবলাম এর সঙ্গে অ্যাড করে দিই। মালটার ওয়ার্ক পারমিট ভেরিফাই অ্যাড করতে গেলে যেটাকে অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার বলে, সেই প্রিন্সিপাল লেটারের নিচেই একটা কিউআর কোড থাকে, কিউআর কোডের নিচে কিছু ডিজিট নাম্বার থাকে, আপনি কোনো স্ক্যানার দিয়ে ওটাকে স্ক্যান করবেন এবং তখন নাম্বারটা আপনি ওখানে টাইপ করার পরে যদি সেম ডিটেলস যদি ওর মধ্যে আসে তাহলে বুঝবেন এটা সঠিক আছে। তারপরে আপনি সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওখানে কোম্পানির ডিটেলসের নাম টাম দেওয়া থাকে, ওয়ার্ক পারমিটে কোম্পানির নাম দেওয়া থাকে অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটারে মালটাতে, সেই নাম দেখে সার্চ করে গুগলে আপনি অবশ্যই সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, আমি সকলকে অনুরোধ করব দয়া করে ইউরোপের মধ্যে বাজে জায়গায় পা দেবেন না, নিজেদেরকে সুরক্ষা রাখুন, টাকা নষ্ট করবেন না। আপনার যদি টাকা নষ্ট হয় মেন্টালিটি আপনি ভীষণইভাবে সমস্যার সম্মুখীন হবেন, আপনার মানে এমন পরিস্থিতি পরিবারটাকে একদম ভেঙে চুরমুর হয়ে যাবে। আপনি যদি কোথাও 5-7 লাখ টাকা দিয়ে থাকে, সে যদি স্ক্যাম করে নিয়ে নেয়, আপনাকে ঠকিয়ে নিয়ে নেয়, তাহলে বুঝুন তারা গরিব মানুষের 5-7 লাখ টাকা কী অবস্থা হয় তাতে।
তো সকলকে অনুরোধ করব, যে দেশের জন্য আপনি রেডি হচ্ছেন, যে দেশের জন্য আপনার যাওয়ার ইচ্ছা আছে, দয়া করে সেই দেশের নিয়মকানুনগুলো সামান্য একটু জেনে নিন, প্রসেসটা কী আছে। অনেক ইউটিউব চ্যানেল আছে যারা সঠিক কথা বলছে এবং সকল এজেন্ট কিছু বলছি না আমি, অনেক এজেন্ট আছে যারা লিগালি ভালো কাজ করছে, এখনও কাজ করে যাচ্ছে। কিছু কিছু লোক আছে যেগুলো এই কাজগুলো করছে। তাহলে আরেকটা রিকোয়েস্ট, আমি চেষ্টা করি সঠিক তথ্য দেওয়ার জন্য, আপনাদের জন্য কষ্ট করি সঠিক তথ্য এই অ্যারেঞ্জ করার জন্য। আমি নিজে, কেননা নিজে আমি এসছি কষ্ট করে, নিজে জানি কিভাবে কি প্রসেসের মধ্যে দিয়ে অনেক আমি স্ট্রাগল আমি নিজে করেছি। তাই অতএব আপনাদেরকে সকলকে অনুরোধ, আমার চ্যানেলটাকে প্লিজ একবার সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখনই একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব তখনই আপনার নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন, আপনি তথ্য জানতে পারবেন। তাহলে যাই হোক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটাকে অন্যকে যারা ইউরোপের জন্য প্রস্তুত হতে চায়। আমি ইউরোপের যে কোনো ভিসা এবং জব সম্বন্ধে তথ্য দিয়ে থাকি। আর যাদের যে বিষয়ে আমার সঙ্গে কোশ্চেন করতে ইচ্ছা করে বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করার কথা, অবশ্যই আপনাকে ইউটিউব চ্যানেলে মেসেজ করুন অথবা মেসেঞ্জারে গিয়ে কন্ট্যাক্ট করুন। আমি অবশ্যই আপনার চেষ্টা করব আমি আপনাদের উত্তর দেওয়া। ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।